রয়েছে সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছো। তো আজকে আপনাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। একজন বন্ধু কমেন্টে জানিয়েছিল হোয়াটসঅ্যাপে যদি সিম কার্ড হারিয়ে যায় তো হোয়াটসঅ্যাপ আইডিটা কীভাবে পাশে রাখবে বা অন্য মোবাইলে লগ ইন করবে, সেইটা আমি দুটো সেটিং দেখিয়ে দেব। যদি আপনার ফোন বা সিম কার্ড হারিয়ে যায় তো আপনি ওই আইডিটা অন্য কোনো ফোনে লগ ইন করতে পারবেন। তার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, দুটো সেটিং করতে হবে। তো আমি হোয়াটসঅ্যাপে চলে যাব। তো হোয়াটসঅ্যাপে আমি চলে এসেছি। এখানে আসার পরে এই যে উপরে থ্রি ডটটা দেখতে পেয়েছো, থ্রি ডটে টাচ করলাম। তারপরে নিচে সবার নিচে রয়েছে সেটিং চিহ্ন, সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে যাওয়ার পর এখানে রয়েছে অ্যাকাউন্ট, এক নম্বর অপশানে রয়েছে অ্যাকাউন্ট। অ্যাকাউন্টে টাচ করে এখানে চলে আসবো। এখানে কিন্তু অনেকগুলো অপশান রয়েছে। তো তার মধ্যে যেটা করতে হবে আপনাকে, দু নম্বর অপশানে রয়েছে পাস কি। পাস কি অপশানটা এমন একটা অপশান, এইটার মধ্যে আপনার জিমেল আইডি লগ ইন করা থাকবে। আর আপনি যদি সিম কার্ড হারিয়ে যায়, মোবাইল হারিয়ে যায়, ওই জিমেল আইডিটা নতুন ফোনে লগ ইন করার পর এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা বি লগ ইন করবেন, অটোমেটিকভাবেই আপনার হোয়াটসঅ্যাপটা লগ ইন হয়ে যাবে। তো এখন আপনি কি করবেন, এই যে ক্রিয়েট পাসওয়ার্ড পাসকে লেখা আছে নিচে, এইটার মধ্যে চাপ দেব। তো এখানে ফিঙ্গারপ্রিন্ট চাইতেছে, তো ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেব। আপনাদের মোবাইলে যে লকটা রয়েছে ওখানে লক চাইবে, হয়তো নাম্বার চাইবে। আমার এখানে ফিঙ্গারপ্রিন্ট লক রয়েছে, তো ফিঙ্গারপ্রিন্ট চেয়েছে। তো দেখেন এখানে পাসকে সাকসেসফুল হয়ে গিয়েছে, এক নম্বর কাজটা হয়ে গিয়েছে। আর দুই নম্বর কাজটা যেটা, আপনার হোয়াটসঅ্যাপ আইডি কেউ লগ ইন করতে পারবে না, তার জন্য কি করতে হবে, একমাত্র আপনি চালাবেন, আপনার আইডি অন্য কেউ চালাতে পারবে না। তো এখানে চার নম্বর অপশানে রয়েছে টু স্টেপ ভেরিফিকেশন, এইটার মধ্যে চলে যাব। এখানে দেখেন আমার এখানে টার্ন অন করা রয়েছে, সবার নিচে যে সবুজ চিহ্ন লেখা রয়েছে টার্ন অন। আপনাদের যদি টার্ন অফ লেখা থাকে তাহলে ওইটাকে অফকে অন করে দেবেন। তো এটা অন করে দিলে অন্য কেউ আপনার আইডিটা, হোয়াটসঅ্যাপ আইডিটা লগ ইন করতে পারবে না, একমাত্র আপনার ডিভাইসেই চলবে, আপনিই লগ ইন করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর কমেন্ট করবেন আপনাদের কি কি ভিডিও লাগবে, কি কি হেল্প করতে পারি আপনাদের জন্যে, আপনারা একটু কমেন্টে আমাকে জানাবেন, কেমন?